আজকে পাচ্ছে মাত্র তেরো হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটার সোফা।
তেরো হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের সোফা।
আর হচ্ছে সবগুলোতে ডিসকাউন্ট।
সবগুলোর মধ্যে আমি বলে দিচ্ছি ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে।
এটা নতুন একটা কালেকশন আসছে, ছয়টা হচ্ছে আপনার গম্বুজ আছে, ছয় গম্বুজ কর্নার সোফা।
হ্যাঁ, হুম কি বলেন? আচ্ছা, উপর থেকে নিচ পর্যন্ত একদম পুরোটা সলিডের মতন।
হ্যাঁ, টোটালি একটা কাঠে কিন্তু মিনিমাম বিশ বছর গ্যারেন্টি আছে আমাদের বড় সোফাগুলো, প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা ম্যাটেরিয়াল অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটিটা দেখেন।
যারা টেকসই সোফা চাচ্ছেন তারা এই সোফাটা নিঃসন্দেহে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
সর্বোচ্চ যারা একবার নেয় তাদের রিলেটিভের কাছ থেকে আবার আমরা কিন্তু অর্ডার পাই, তারা নেওয়ার পরে ব্যবহার করে দেখেন আলহামদুলিল্লাহ ভালো একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অর্ডার পান। বাহ, হ্যাঁ, বাহ বাহ বাহ, কত সুন্দর। এবং পায়াটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়া, পিছনে স্ট্রং করা আছে না?
হ্যাঁ, পিছনে স্টোন করা আছে, সলিড চার ইঞ্চি ফোম আছে, ছয় ইঞ্চি কাঠের উপর কিন্তু এসএস এর পায়া এবং ফ্রেমের ব্যাপারে না বললেই নয়, এটার ফ্রেমটা কিন্তু আপনার জাম কাঠের করা, জি, এবং সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে, জি, আলগা ফোমের সোফা এটা, এটা কিন্তু একবারে সিম্পলের মধ্যে।
এবং হ্যাঁ, জাম কাঠের করা ফ্রেম। বাপ রে বাপ, ওরে ভাই কি সফট সলিড। হ্যাঁ একদম ইউনিক। ও আলগা ফোম। হ্যাঁ
এই কাপড়গুলো ধুতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদনান ফার্নিচারে। আর আপনারা জানেন যে আদনান ফার্নিচারে আসলে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো পেয়ে যায় একদমই একদমই হাতের নাগালের দামে। মানে আমি বলবো যে ভিউয়ার্স, পাইকারি দামে কিন্তু আপনারা প্রত্যেকটা সোফার কালেকশন নিতে পারবেন, কারণ ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানায় এই সব সোফাগুলো তৈরি হয় এবং আপনারা এ কারণে একটা নিলেও পাইকারি দামে পেয়ে যান, দশটা নিলেও কিন্তু পাইকারি দামেই পেয়ে যান। এবং ভাইয়াদের এখানে টু টু ওয়ান ছাড়াও ভিক্টোরিয়া সোফা, তারপর হচ্ছে কর্নার সোফা, সব ধরনের সোফার কালেকশন আছে। তো ভিউয়ার্স, আমরা আদনান ফার্নিচারে যেহেতু আছি, আমাদের সাথে অবশ্যই থাকবেন মাহবুব ভাই। মাহবুব ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নিবো এবং দাম সম্পর্কে ধারণা দেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে এত সুন্দর একটা শোরুম, মানে আপনার এই শোরুমটা কিন্তু ভিউয়ার্স বেশি দিন হয় নাই ভাইয়াদের। হ্যাঁ ভাইয়াদের ঢাকার ভিতরে মানে উত্তরের ভিতরে কয়েকটা শোরুম আছে ভাই।
জি জি, এটা নতুন, জি ইনশাআল্লাহ।
এবং আপনাদের কারখানাটা ভাই কোথায় জানি?
বাড্ডা,
বাড্ডাতে, উত্তর বাড্ডাতে কিন্তু ভাইয়াদের কারখানা। এবং এই শোরুমটার অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শক ভাই, দর্শককে।
এটা ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, বাই ভাই মার্কেটে আমাদের শোরুম।
হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের এই শোরুমে আসলে কিন্তু যে কোনো ডিজাইন কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে কালেকশন এগুলো দেখে শুনে নিতে পারবেন এবং অবশ্যই ভাই কাস্টমাইজ করার সুযোগ আছে।
যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে ভাই, শুরু করি, কোন দিক থেকে শুরু করবো?
ভাই প্রথমে এই বড় সোফাটা দেখা যায়, এটা নতুন একটা কালেকশন আসছে।
আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ছয়টা হচ্ছে আপনার গম্বুজ আছে, ছয় গম্বুজ কর্নার সোফা এটা।
হুম কি বলেন? আচ্ছা, এই ছয় গম্বুজ গো আনার্স, এই যে দেখেন আমি গম্বুজগুলো দেখাই দিই।
জি,
এই যে একটা, হ্যাঁ এই যে দেখেন একদম ভাই একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম পুরোটা সলিডের মতন।
এই পাশে একটা, এই যে এখানে একটা, হ্যাঁ টোটালি একটা কাঠে কিন্তু তৈরি।
হ্যাঁ সলিড।
হ্যাঁ
এই যে দেখেন এই পাশে দুইটা, তাহলে এই পাশে দুইটা, এই দেখেন কর্নারে দুইটা।
জি, এই পাশে দুইটা, কর্নারে দুইটা।
ভাই রে ভাই, মানে পুরো দেখেন কত কাঠ ইউজ করা হয়েছে বুঝতে পারছেন। এবং কি কাঠ ভাই এগুলা?
এটা সেগুন কাঠ,
আপনাদের এখানে বেশিরভাগ সেগুন কাঠের উপর করা হয়।
জি সেগুন কাঠ, মেহগনি কাঠ, নিম কাঠ।
আচ্ছা হ্যাঁ, নিম কাঠ, ওকে।
এই যে দেখেন নকশাটা যে করা হয়েছে অনেক বড় করে কিন্তু নকশাটা করছি আমরা, অনেক অনেক সুন্দর করে, হ্যাঁ গদি করে তারপরে কিন্তু নকশাটা করছি।
হুম, এই দেখেন অনেক বড়। হ্যাঁ এই এই যে পিছনের লুকটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া। হুম আচ্ছা, আমরা যদি সাইডটা একটু দেখাই দর্শকদেরকে ভাই, সাইডেও আমি একটু দেখাই দর্শকদেরকে, একটু দেখান তো ভাইয়া, এই একটু বের করে দেখান, কষ্ট মানে এত ভারী, মানে ভিউয়ার্স আপনারা নড়াইতে পারবেন না, এত ভারী।
সাইডের লুকটাও কিন্তু অস্থির, এটা একটু বের করে দেখায় দিই ডিজাইনটা। হুম, প্রচুর ভারী, প্রচুর ভারী, ডিজাইনটা একটু ভিন্ন।
এই দেখেন, এই আমি একটু দেখাই দেই, যদি হচ্ছে দেখা যাচ্ছে না সাইডে, তারপর আপনারা বুঝে নেবেন।
আর এই হাতাটাও কিন্তু দেখেন পাঁচ ইঞ্চির মতো কাঠ থেকে খোদাই করে কিন্তু হাতাটা করা হয়েছে।
হ্যাঁ ওকে, বাহ অসাধারণ। তো ভিউয়ার্স এই সোফাটা কিন্তু আপনারা যদি আপনাদের বাসায় নেন, মানুষ বলবে যে কোথায় থেকে নিয়ে আসছেন এত সুন্দর সোফা। তো দেখেন এখানে কিন্তু কর্নারেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে এবং এখানে ভাই বড় একটা ডয়ার দেওয়া হয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবং এই সাইডের ডিজাইন, এখানেও কিন্তু সামনে ডিজাইন করা হয়েছে।
জি, ডয়ার বক্স করা আছে, আপনি জিনিসপত্র রাখতে পারবেন।
হ্যাঁ, কাঠের হাতে করা ভাই, এগুলা হাতে খোদা করা, আপনাদের নিজস্ব কারখানায়।
হুম, হাতে খোদাই করে প্রত্যেকটা ডিজাইন করা, আমাদের নিজেদের তৈরি এগুলা।
ওকে, তাহলে ভাই এটা কত পড়বে পুরোটা মিলে?
এটা এই কফি টেবিল সহ কিন্তু আমি একটা প্যাকেজ দিচ্ছি।
হ্যাঁ প্যাকেজ।
এটা রেগুলার প্রাইস কিন্তু সত্তর হাজার টাকা, শুধু এই ভিডিওর জন্য দশ হাজার টাকা ডিসকাউন্টে ষাট হাজার টাকা টোটাল প্যাকেজটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্টে ভিউয়ার্স এই সোফাটি আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা পাবে।
আচ্ছা, তারপর ভাইয়া দেখি এই পাশে একটা জ্বলতেছে পুরা। হ্যাঁ,
জি ভাই, এই পাশেও কফি টেবিল সহ এইটার মধ্যেও ডিসকাউন্ট আছে।
এইটাকে দেখাই দিই দর্শকদেরকে ভাই, এইটা। হ্যাঁ, ময়ূরের ঠোঁটের মতো না?
এটা ময়ূরের ঠোঁটের মতো কিন্তু সাইডের ডিজাইনটা করা,
এবং এখানে ভাই কি দিচ্ছেন এগুলা? এগুলা এসএস দা।
এগুলা এসএস দেওয়া আছে।
ওকে ভিউয়ার্স দেখেন এগুলো কিন্তু ভাইয়ারা সব জায়গায় ফর্ম ইউজ করছে যাতে আপনারা আরাম পান বসে। হ্যাঁ, ও
এর আগে কিন্তু এই সেম মালটাই সাদা কাপড়ে ছিল। হ্যাঁ, কফি টেবিল, জি কফি টেবিল ছিল না, ওইটা বিক্রি হয়ে গেছে।
ছিল, হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে ভাই। আচ্ছা হুম আচ্ছা, বুঝতেই পারতেছেন আসলে ভিউয়ার্স আমরা কিন্তু অনলাইনে দেওয়ার সাথে সাথে কিন্তু ভাইয়াদের এই এইসব সোফাগুলো চলে যায়, আপনারা দ্রুত অর্ডার করবেন।
এখন চলে যায় বলতে সর্বোচ্চ যারা একবার নেয় তাদের রিলেটিভের কাছ থেকে আবার আমরা কিন্তু অর্ডার পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অর্ডার পান, বাহ,
তারা নেওয়ার পরে ব্যবহার করে দেখেন আলহামদুলিল্লাহ ভালো একটা জিনিস পাইছে, আবার অর্ডার পাই।
হ্যাঁ বাহ বাহ বাহ, অসাধারণ। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের কোয়ালিটি কতটা ভালো। তাহলে ভাইয়া এই সোফাটাও খুবই সুন্দর এবং এখানেও ডয়ার আছে, ডয়ার বক্স করা আছে।
জি, এখানে ডয়ার বক্স করা আছে, কর্নারের মধ্যে ডিজাইন করা আছে, সলিড চার ইঞ্চি ফোম কিন্তু এগুলা।
আচ্ছা, সলিড চার ইঞ্চি ফোম সবগুলোতেই।
হ্যাঁ পিছ হ্যাঁ পিছনেও কিন্তু ফোম দেয়া, তারপরে এই যে এসএস বসাইছি আমরা।
হুম আচ্ছা, খুবই সুন্দর। এবং এটাও ভাই কফি টেবিল সহ রেডি।
জি, কফি টেবিল সহ রেডি।
হ্যাঁ, কত?
এটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, পঞ্চাশ হাজার টাকার মাল পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটাও পাঁচ হাজার ডিসকাউন্ট। ভাই আজকে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন কফি টেবিল সহ।
জি,
আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে আর একটা রাজকীয় সোফা দেখাবো, এটাও কিন্তু বড় সোফা এবং কালেকশনটা তো আপনারা জানেনই।
হ্যাঁ, এই আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন ভাইয়াদের এই কালেকশনটা কিন্তু একদম মানে কি বলবো একদম প্রিমিয়াম কোয়ালিটির, যেটাকে বলে কি ভাইয়ারা এটা কিন্তু খুব দক্ষ কারিগর দিয়ে তৈরি করে, তাই না ভাইয়া?
জি
এই দেখেন কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আপনারা। এইখানে এখানে কি ডয়ার আছে না ভিতরে ভাই?
জি, ডয়ার বক্স করা আছে, যে কোনো জিনিস থাকতে পারবে।
হ্যাঁ একদম ভিতরে গোপন ডয়ার। হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ, গোপন ডয়ার।
তবে এই যে দেখেন, আচ্ছা এই যে এই দেখেন স্টোন কিন্তু এখানে করা আছে এবং আপনারা বালিশও পাবেন, স্টোন বালিশ ছাড়াও বসতে পারবে ভাই ইচ্ছা করলে।
এটা পিছনে স্টোন করা আছে, সাইডের লুকটাও কিন্তু অস্থির।
হ্যাঁ
হ্যাঁ, বালিশ ছাড়াও বসতে পারবে এটা।
অনেক সুন্দর। এবং
পিছনে গদি করা আছে সলিড চার ইঞ্চি ফোমের উপরে।
আচ্ছা
এইটাও কিন্তু ম্যাটেরিয়াল একবার হাই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছি আমরা এই সোফাটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এই সোফাটা কত কত রাখবেন?
এটা আপনি জানেন যে রেগুলার প্রাইস কিন্তু আমার এটা ষাট হাজার টাকা, সর্বোচ্চ সারা পাচ্ছি আমি এই সোফাটাই ষাট হাজার টাকাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হুম তারপরে
এরপরেও আজকের ভিডিওর জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজার টাকা ফিক্স।
ভাই রে ভাই, মাত্র আটান্ন হাজার টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু ষাট হাজার টাকাতেই কিন্তু ভাইয়া প্রচুর সেল করতেছে, কিন্তু তারপরেও আজকের ভিডিওর জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজার টাকা।
হ্যাঁ সব সময়
আচ্ছা তারপর যাই ভাই দেখি।
জি আটান্ন হাজার টাকা। এরপরে আরেকটা মিরন কালারের কর্নার সোফা দেখাবো।
হ্যাঁ
এটা কিন্তু দুইটা মোড়া থাকবে এরকম দুই পাশে, হ্যাঁ ভিতরে ঢোকানো থাকবে।
আচ্ছা, এই যে এই কর্নারে মোড়া থাকবে, মানে সাইডে মোড়া থাকবে।
সামনের কাজটা কিন্তু দেখেন ভাই, হ্যাঁ ফুলের টপ দেওয়া আঁকানো, এটা আমরা গদি শাটার কর্নার বলি ভাই।
হুম অনেক সুন্দর। হ্যাঁ ওকে, গদি শাটার। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এবং এখানে জায়গাও কিন্তু আছে, কি বলে ট্রে, মানে হ্যাঁ ম্যাগাজিন ট্রে বলে।
জি হুম ম্যাগাজিন ট্রে এটা।
হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু হাতও হাত দেওয়ার জন্য গদি করা হয়েছে, মানে অনেক সুন্দর কিন্তু সোফাটা, মানে সিম্পলের মতো অনেক সুন্দর লাগতেছে।
জি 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 এটাও তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি, আটত্রিশ হাজার টাকার সোফা,
ভাই কত পড়বে এটার দাম? আটত্রিশ হাজার টাকার সোফা মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
ভাই পঁয়ত্রিশ হাজার টাকায় এত সুন্দর corner sofa দিচ্ছেন।
জি
আচ্ছা তারপর দেখি ভাইয়া।
এরপরে আরেকটা ডাবল হাতা কর্নার সোফা দেখাবো।
হুম হুম ডাবল হাতা। এই দেখেন মানে ভাইয়াদের কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দেখলেই বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, নিজেই বলতেছে আমি সেগুন কাঠ।
জি
হ্যাঁ তাহলে ভাই সাইডের ডিজাইনটা সুন্দর করছেন, দুই কাপড়ের মধ্যে করছেন, মানে কালার আলাদা আর কি, কাপড় এক।
জি জি হ্যাঁ সাইডের ডিজাইনটা এটা দুইটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। হ্যাঁ দুইটাই কিন্তু ভেলভেট কাপড়, শুধু ফ্যাব্রিক্সের কালারটা পরিবর্তন করা হয়েছে।
হুম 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 হ্যাঁ
হাত নিচেও কিন্তু হাতে খোদাই করে ডিজাইন করা আছে, কর্নারের মধ্যে ফুলের টপ দিয়ে ডিজাইন করা আছে।
এই যে দেখেন নিচেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে।
দেখেন ডিজাইনটা অস্থির একটা ডিজাইন করা হয়েছে।
আচ্ছা এই যে এই যে খুবই সুন্দর।
হ্যাঁ এইটা এইটাও ছোট করে বলে দেই, এই ম্যাগাজিন ট্রে সহ ডাবল হাতা কর্নার সোফাটা প্রাইস নিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ওকে তাহলে ভাই হুম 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 হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই, মন খুশি খুশি নাকি রে ভাই লাগে, মানে সবাইকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার।
জি আলহামদুলিল্লাহ। জি জি ছাব্বিশ হাজার টাকা এটা।
ছাব্বিশ হাজার টাকায় এত বড় কর্নার ভিউয়ার্স, এটা কিন্তু ছোট কর্নার না, বড় কর্নার। দেখেন ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, সবই আছে। আচ্ছা তারপর ভাইয়া এই যে
জি তো এইটা একটু ভাই দেখায় দিই, এই দিকটা জায়গা কম,
আচ্ছা সমস্যা নেই, আমি একটু দূর থেকে আগে দর্শকদেরকে দেখাই।
ডিজাইনটা আগে দেখায়।
এই যে পুরো ভিউটা এমন, এবং সাইডের লোকটা ভাই আমি সমস্যা নেই, আমি এই দিক থেকে দেখা দিচ্ছি।
আপনি এই দিক দিয়ে আসেন, আমি পরে ওই দিকে চাপাই দিই।
এই যে দেখাচ্ছি দর্শকদেরকে, দেখেন কত সুন্দর ভিউয়ার্স। এখানে কিন্তু you corner বলে ভাই এটাকে, you you corner বলে।
হ্যাঁ you shape corner বলি আমরা।
এবং কত সিট ভাই এটা?
এটাও কিন্তু পাঁচ সিটের একটা ডয়ার বক্স করা আছে।
হ্যাঁ আচ্ছা ডয়ার বক্স কিন্তু আছে।
এই যে ডয়ার বক্স নিচে, এটা সিম্পলের মধ্যে সোফাটা, যারা গোল্ডেন কাজ পছন্দ করেন না তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এই যে কর্নারটা কত সুন্দর।
জি আর হাতাটার মধ্যেও কিন্তু আমরা এটা দেখেন এই ফোম দিয়ে সিলি করছি, আট ইঞ্চি আছে কিন্তু।
আচ্ছা হ্যাঁ এটা এটা তো একটা সিট ভাই, বসা যাবে।
জি এখানে বসতে পারবে, বসতে পারবে।
হ্যাঁ বসা যাবে, এই পাশে বসা যাবে, এই পাশে বসা যাবে, অনেক জায়গা।
জি এটা মাত্র ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা তাহলে এটা কত রাখবেন? এটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি
এবং ভাইয়াদের কাছে কিন্তু দেখেন ভিউয়ার্স, ছোট ছোট কিন্তু অনেক টেবিলও আছে, মানে যে সেন্টার টেবিল গুলো, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ভাই সেন্টার টেবিল ভাই এটা এমডিএফ এরটা পঁয়ত্রিশশো টাকা, সেগুন কাঠের সাড়ে পাঁচ হাজার টাকা,
ভাই সেন্টার টেবিল গুলো কেমন দাম পড়ে? এই যে এই যে এখানে কিন্তু সেগুন কাঠের দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দিবে। এগুলো হচ্ছে সেগুন কাঠের, কত সেগুন কাঠের গুলো?
সেগুন কাঠের সাড়ে পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
সাড়ে পাঁচ হাজার। আর এমডিএফ এর গুলো হচ্ছে পঁয়ত্রিশশো। এই যে দেখেন এখানে কিন্তু অনেক আছে।
এরপরে এখানে একটা সোফা ছিল ভাই, কম বাজেটের যারা চাচ্ছে, ওইটা একটু কষ্ট করে দেখায় দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দেখাই দিই আমরা দর্শকদেরকে দেখাই দিয়ে যাই।
জি ভাই, শুধু টু সিটটা দেখাইতে পারবো, এগুলা আবার এই যে এটা দেখেন ঝর্ণা এবং ভেলভেট কাপড়ে কন্ট্রাস্ট করা আছে, এটা মাত্র নিচ্ছি চোদ্দ হাজার টাকায়।
এই যে হ্যাঁ আসলে কারণ ভাইয়াদের আসলে এত হুম হুম এটা কয় সিট ভাই? Five seat.
পাঁচ seat, two two one five সিটে চোদ্দ হাজার টাকা।
Five seat মাত্র চোদ্দ হাজার। কি বলে একদম সেগুন কাঠের তো ভাই। হ্যাঁ এই যে সেগুন, হ্যাঁ হুম আচ্ছা মাত্র হ্যাঁ চোদ্দ হাজার।
হ্যাঁ, সেগুন কাঠের করা আছে। যারা এটা কারখানা থেকে মাল আসতেছে, আমি স্টকে রাখতেছি, কারণ আমরা পাইকারি মাল দিই তো স্টকে রাখা লাগে আসলে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের দেখেন শোরুমটা দেখেন অনেক সুন্দর একটা শোরুম, এখানে আসলে অনেক কালেকশন দেখতে পারবেন এবং আমরা আরো কিন্তু দেখাবো, এখন শেষ হয়নি ভিউয়ার্স। এই যে ভাই আরেকটা সোফা, হ্যাঁ এটা প্রিমিয়াম কোয়ালিটিটা
জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা ম্যাটেরিয়াল অনেক ভালো।
দেখেন, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন, একদম আপনারা মনের মতো করে ইউজ করতে পারবেন।
যারা টেকসই সোফা চাচ্ছেন তারা এই সোফাটা নিঃসন্দেহে নিতে পারেন।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, এবং এই যে মানে এটা দেখাইছি একবার কিন্তু এটার উপরে কাজ নাই আর কি, এখানে আছে
হুম বা এটা এই সোফাটা কিন্তু প্রত্যেক ভিডিওতেই থাকে এবং সেলও হয় ইনশাল্লাহ।
হুম সেলও হয় ইনশাআল্লাহ।
এই সেম কালার, এটা টাইগার প্রিন্ট কাপড়ের, খুব ভালো চলতেছে।
আচ্ছা হুম অনেক চলে। হ্যাঁ
আর যারা একবার নিচ্ছে তারা আবার অর্ডার করতেছে, আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য এই ম্যাটেরিয়াল।
হ্যাঁ বাহ অসাধারণ। তো ভাই এটা কত রাখবেন এবার?
বা এটা রাখবো, আগের ভিডিও তো বিয়াল্লিশ হাজার টাকা ছিল, চল্লিশ হাজার টাকা ফিক্স।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, তারপরে ভিক্টোরিয়া সোফা দেখায় দেই।
তারপর কোনটা দেখবো ভাইয়া? ভিক্টোরিয়া দেখাই আমরা দর্শকদেরকে। হ্যাঁ আজকে কিন্তু আস্তে আস্তে কম কম দামে যাবো আমরা।
জি ভাই,
হ্যাঁ তারপর এই যে ভিক্টোরিয়া
ভিক্টোরিয়াটা কিন্তু চল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, আমি আজকে ডিসকাউন্ট দিবই দিব ইনশাল্লাহ।
কয় সিট? হ্যাঁ আজকে ডিসকাউন্ট দিবেন ভাই?
জি
আচ্ছা আগে দেখাই দিই, এটা সিক্স সিট হবে।
জি, সিক্স সিট হবে।
এই থ্রি সিটটা দেখেন কত সুন্দর, এবং পায়াটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়া পিছনে স্ট্রং করা আছে না?
হ্যাঁ, পিছনে স্টোন করা আছে, সলিড চার ইঞ্চি ফোম আছে, ছয় ইঞ্চি কাঠের উপর কিন্তু এটা করা।
এবং এই যে দেখেন, হ্যাঁ এবং তিন
দেখেন গোল্ডেন কালার ডিজাইন করা আছে, ডিজাইনটা গোল্ডেন।
এই যে মানে তিন সিটে চারটা ভাইয়া পায়া দেয়া। আচ্ছা আচ্ছা ছয় সিটের এই এইটা কত রাখবেন ভাই?
জি, চারটা পায়া দেওয়া আছে। এটা মাত্র ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি ভাই, চার হাজার টাকা এটা তো ডিসকাউন্ট।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা ওকে, তারপর যদি আমরা দর্শকদেরকে দেখাই, আমরা এই পাশ থেকেই দেখাই নাকি ভাই, তাহলে দর্শকরা ভালোভাবে বুঝতে পারবে।
জি, এইপারে আরেকটা আছে ওই থ্রি টু ওয়ান ছয় সিটের সোফা।
আচ্ছা এটাও কিন্তু ধরতে গেলে ভাইরাল হয় আপনাদের এই কালারটা, অনেক সুন্দর।
হ্যাঁ জি,
এই যে দেখেন এটা থ্রি টু ওয়ান।
এটাও হ্যাঁ থ্রি টু ওয়ান পায়াগুলো দেখেন অনেক মোটা করে করা হয়েছে, গদিতে কিন্তু চার ইঞ্চি ফোম দেওয়া আছে সলিড।
হ্যাঁ আচ্ছা অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর কালার। হ্যাঁ আচ্ছা তাহলে ভাই এটা কত পড়বে?
জি, এইটাও ছত্রিশ হাজার টাকা শুধু এই ভিডিওর জন্য।
এটা পড়বে শুধু এই ভিডিওর জন্য ছত্রিশ হাজার।
জি, যারা অর্ডার করার দরকার ও দ্রুত অর্ডার করবেন, শুধু এই ভিডিওর জন্য ছত্রিশ হাজার টাকা, এরপরে আবার চল্লিশ হাজার বলে দিছি আমি।
আচ্ছা তো ভিউয়ার্স চার হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিছে ভাইয়া, মাত্র ছত্রিশ হাজার টাকা এই ভিডিওর জন্য ভাইয়া বলতেছে।
জি,
আচ্ছা তাহলে ভাইয়া আমরা এদিকে যাই, গিয়ে আরো কিছু দেখাই দর্শকদেরকে। এই যে এই এই সোফাটা দেখাই ভাই, গদি সোফাটা।
এই সোফাটা দেখায় দেই, কারণ এটা আপনার ভিডিওতে প্রমাণ আছে, এটা চল্লিশ হাজার টাকা প্রাইস দেওয়া ছিল।
হুম হ্যাঁ এটা হ্যাঁ এটা চল্লিশ হাজার টাকা সবসময় থাকে, আমি দর্শকদেরকে দেখাই।
তা আপনি দেখেন আজকে আমি এটা তো ডিসকাউন্ট দেন, আজকে কিন্তু আপনার ভিডিও শুরুতেই বলছি ভাই অবশ্যই ডিসকাউন্ট পাবেন সর্ব।
হ্যাঁ হ্যাঁ আজকে ডিসকাউন্ট পাবো সবগুলাতে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
আচ্ছা তো ভাইয়া এই যে এইটা, এইটার কিন্তু কাজটা অনেক সুন্দর। হ্যাঁ দেখেন অসাধারণ কাজ।
অনেক সুন্দর করা হয়েছে।
এবং সেগুন কাঠের উপরে করা হয়েছে, সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে, পিছনে গদিও করা আছে, কিন্তু হাতার মধ্যেও দেখেন আমরা ফোম দিয়ে করছি।
তাহলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সব জায়গায় ফোম। হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন দেখেন অস্থির ভাবে করা হয়েছে।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে অনেক শক্তপোক্ত একটা সোফা। ভাই কত পড়বে এটার দাম?
জি, এটা রেগুলার প্রাইস ছিল চল্লিশ, ছত্রিশ হাজার টাকা একদম।
হ্যাঁ, এটাও ছত্রিশ দিয়ে দিলেন ভাই রে ভাই, আজকে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
জি, ছত্রিশ।
এবার যদি ভাই দর্শকদেরকে এদিকে থেকে দেখাই, এই কম দামি একটা দেখাই দিই ভাই,
জি ভাই, এটা দেখা যায় C model sofa.
C model. হ্যাঁ
হ্যাঁ, এটা টু টু ওয়ান ফাইভ সিটের, আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরের ফ্রেমটা কেরোসিন কাঠের, দুইটা কাপড় কন্ট্রাস্ট করা আছে, ভেলভেট সুইট কাপড় এবং আমাদের দেশি কাপড়।
হ্যাঁ হ্যাঁ সেগুন। হ্যাঁ আচ্ছা,
এই সোফাটা প্রাইস নিচ্ছে মাত্র পনেরো হাজার টাকা একদম।
পনেরো হাজার টাকা মাত্র ভিউয়ার্স।
জি জি।
এই দেখেন সেগুন কাঠের সোফা। তারপর দেখি ভাইয়া, এই যে দেখেন আমরা এদিক থেকে একটু দেখাই দিই,
এরপরে ভাই নিম কাঠের একটা সোফা দেখাই।
এই যে নিম কাঠের সাইডটা দেখেন আগে, অনেক সুন্দর, মানে সিম পুরোটা কাঠ।
সাইড সাইড লুকটাও কিন্তু এটা কাঠের সংখ্যা বেশি।
হ্যাঁ নিম কাঠ পুরোটাই,
হ্যাঁ, অস্থির। জি, আর পায়াগুলো যদি আমরা দেখাই দেখেন টন পায়া করা হয়েছে কিন্তু।
এই এবং উঁচু থাকার কারণে পরিষ্কার রাখতে পারবেন।
হ্যাঁ, পরিষ্কার রাখার জন্য সুবিধা।
আচ্ছা
এটা টু টু ওয়ান ফাইভ সিটের ভেলভেট সুইট কাপড় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কত পড়বে এটা?
এটার প্রাইস নিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা ফিক্স।
পঁচিশ হাজার টাকা ভাই, এই চব্বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স এই সোফাটা যদি নিতে চান মাত্র চব্বিশ হাজার টাকায় ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
তারপর ভাই এটা দেখি,
আর একটা আছে, এটা সোজা হাতা নিম কাঠ বলি আমরা।
আচ্ছা এই দেখেন সোজা হাতার নিম কাঠ। হ্যাঁ
এটা কাপড়টা কিন্তু জোস একটা কালার, এটা কালারটা ময়লা কম হবে ভাই।
হুম
হ্যাঁ
আচ্ছা এই দেখেন অনেক সুন্দর। তাহলে এইটাও এটাও কিন্তু ভাইদের অনেক ভালো চলে, ঝর্ণা কাপড়ের মধ্যে।
জি, এটা রেগুলার প্রাইস আপনি জানেন তেইশ হাজার টাকা, সব সময় কিন্তু আমাদের এটা একদম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা ফিক্সড।
বাইশ হাজার টাকা ফিক্স। তারপর ভাই এইটা দেখাই দিই পিছনেরটা।
জি, এরপরে তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা বলছি আমরা, ওইটাও দেখাচ্ছি আজকে।
হ্যাঁ আচ্ছা, তাহলে ভাইয়া আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সোফা এটা।
হ্যাঁ, এইটা তো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ আচ্ছা, তেরো হাজার টাকায় সেগুন কাঠের সোফা পাচ্ছেন ভিউয়ার্স।
জি
হ্যাঁ ওকে, তো অসাধারণ ভাইয়া। তারপর আরো দেখি, এই যে
ভাই, আমি কিন্তু প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট দিচ্ছেন ভাই আজকে, একদম ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
জি জি জি।
তারপর
এরপরে সি মডেল দেখাবো, টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ। হ্যাঁ
এটাও কিন্তু সি করা, ঝর্ণা এবং সুইট বেলভেট দুইটা কালারে কন্ট্রাস্ট করা হয়েছে।
হ্যাঁ হুম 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 খুব সুন্দর।
দেখেন অস্থির একটা ডিজাইন কিন্তু ফুটে উঠছে।
আচ্ছা হ্যাঁ,
এটার প্রাইস সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা মাত্র।
জি,
হ্যাঁ তারপর এই পাশে একটা আছে ভাই, এইটা খুব সুন্দর।
আলগা ফোমের সোফা এটা, এটা কিন্তু একবারে সিম্পলের মধ্যে।
হ্যাঁ একদম ইউনিক। ও আলগা ফোম। হ্যাঁ আচ্ছা হুম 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 হুম
এটা সুবিধা হচ্ছে আপনি ইচ্ছা করলেই আপনি কিন্তু এগুলা, এই কাপড়গুলো ধুতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা এই যে ওকে, বাহ, দেখেও নিতে পারবেন কত ইঞ্চি ফর্ম দিচ্ছে।
দেখছেন এই চেন সিস্টেম করা আছে, ফোমটা রেখে ওইটা ধুয়ে পরিষ্কার করতে পারবেন ময়লা হলে।
এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর। এবার এটা কি কাঠের উপর করা ভাই?
এটা মেহগনি কাঠের উপর করা।
আচ্ছা মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে ভাই।
জি জি।
ভিউয়ার্স, কত পড়বে ভাই এটার দাম
এটা রেগুলার তো ছত্রিশ হাজার টাকা আপনি জানেন, ওইটা সব ভিডিওতে আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
আজকে? হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর দেখি ভাই,
এরপরে পিছনে একটা আছে, ওইটা তেঁতুল বিচি কালার করি আমরা, এটাও কিন্তু আলগা ফোম, ইচ্ছা করলে এই ফোমটা আপনি উঠাইতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা উঠায় মানে পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, কত পড়বে এটা?
এটাও two two one minister sofa, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স অনেক কমে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে। তারপর
এরপরে ডাবল সি মডেল, এটা কিন্তু রেগুলার চলতেছে এই মডেলটা।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন সামনেও ডিজাইন করা আছে কিন্তু,
ফ্যাব্রিক্সের কালার পছন্দ না হইলে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করবেন সেম প্রাইস থাকবে, প্রাইস বাড়বে না।
যে কোনো কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা।
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস নিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
এবার দেখেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির, একদম সেই।
জি ভাই,
এটা কি ভাই এসএস এর পায়া?
ভাই এইটার কিন্তু হ্যাঁ এসএস এর পায়া এবং ফ্রেমের ব্যাপারে না বললেই নয়, এটার ফ্রেমটা কিন্তু আপনার জাম কাঠের করা, জি, এবং সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে, জি একবারে সুপার সফট ফোম দেওয়া আছে ছয় ইঞ্চি।
হ্যাঁ, জাম কাঠের করা ফ্রেম, বাপ রে বাপ, ওরে ভাই কি সফট সলিড ফোম। হ্যাঁ হ্যাঁ, হুম,
এই সাইডের লুকটাও যদি আমরা দেখাই, দেখেন বরফি, সবগুলাই বরফি করা আছে কিন্তু, হ্যাঁ ফোম দেওয়া করা হয়েছে।
দেখেন এগুলো কিন্তু সবগুলো এবং এবং ফর্মও দেওয়া আছে ভাই চারপাশে। হ্যাঁ, এই দেখেন একদম নরম ফর্ম। হ্যাঁ, ওকে, তাহলে ভাই এটা পড়বে হচ্ছে কত?
এটা আগের ভিডিওতেও আমি ছিচল্লিশ হাজার টাকা বলছিলাম, এর আগের ভিডিওতে ছিচল্লিশ বলছি, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট চৌচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এবার হ্যাঁ চুয়াল্লিশ হাজার টাকা।
জি,
ভিউয়ার্স আজকের ভিডিও থেকে যদি না নেন তাহলে কিন্তু ঠকে যাবেন। এই দেখেন একটা প্রিমিয়াম,
এই যে আরেকটা সোফা, এটার মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা দেখেন একবারে সব ফোম দেওয়া আছে কিন্তু, এখানে ফোমটা একবারে সব ফোম ব্যবহার করা হয়েছে, এসএস দেওয়া আছে, নিচের পায়াগুলোও কিন্তু এসএস পায়া করা আছে, স্পেস পর্যাপ্ত পরিমাণে আছে কিন্তু, হ্যাঁ পরিষ্কার করতে পারবেন আপনি।
হুম হুম, অনেক সুন্দর। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, অ্যাসেস করা আছে, অনেক আছে, পরিষ্কার রাখতে পারবেন। তারপর ভাই এটা পড়বে ফাইভ seat.
এটাও two two One five সিটের, এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে চৌত্রিশ হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স এদিকে কিন্তু আমরা আরো দু একটা সোফা দেখাইনি আপনাদেরকে, সেগুলো দেখাই দেই। এই যে এই এই সোফাটা কি দেখাইছিলাম ভাইয়া? এটা এটা দেখাইনি এটা।
না, এই টু টু ওয়ান ফাইভ সিটের এটা এটা হচ্ছে ডাবল হাতা বালিশ সোফা বলি আমরা এটা।
হ্যাঁ, আচ্ছা, ডাবল হাতা।
এটা কিন্তু গদিতে টাকিং করা আছে, টাকিং করলে আমি আপনার অনেক ভিডিওতে বলছি ফোমটা কিন্তু আমরা টাইট করে দেই, এটা টেকসই হবে অনেকদিন, ঠিক আছে।
হুম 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 হুম, টাইট করে থাকে। ওকে, হ্যাঁ,
পিছনে দেখেন নাটায় কিন্তু মোটা শিলি করা আছে, এটা হাতাটা ডাবল হাতা করা হয়েছে, নিচের হাইসাতে কিন্তু খোদাই করে ডিজাইন করা আছে।
মোটা সেলাই ডিজাইন। হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই সোফাটা টু টু ওয়ান ফাইভ সিটের, ওয়ান সিটটা ওই যে ওই পাশে রাখা আছে।
হ্যাঁ, ওইদিকে আছে। হ্যাঁ, আচ্ছা, কত পড়বে এটা?
কালারটা কিন্তু ভাই অস্থির, এই কালারের ব্যাপারে একটু প্রশংসা করাই লাগবে আসলে, অনেক সুন্দর একটা কালার।
সেই অনেক সুন্দর কালার। হ্যাঁ, কত পড়বে ভাই?
এইটা টু টু ওয়ান ফাইভ সিটে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তারপরে এই যে একটা আছে ভাই, ওইদিকে দেখাইছি আমরা সব মোটামুটি, এই দিকে দেখাইনি এখনো।
জি ভাই, you you corner sofa দেখাইছিলাম, কিন্তু ইউ বালিশ সোফা দেখাইতে পারি না, আজকে দেখাবো।
হ্যাঁ দেখাইছি। এবার হ্যাঁ, এই যে ভাই রে ভাই দেখেন কি সুন্দর করে কিন্তু সেলাই করে ডিজাইন করা হয়েছে ভাই ইউ.
জি,
তারপর এইখানেও সেলাই করে ডিজাইন করা হয়েছে।
সেলাই করে ডিজাইন করা হয়েছে, আর ইউ এর ডিজাইন করা হয়েছে এই পাশেও, আবার সাইডের লুকেও কিন্তু আমরা ইউ এর ডিজাইন করে দিয়েছি।
মানে ভিউয়ার্স আমি কি বলবো, হ্যাঁ দেখেন এই ইউ, হ্যাঁ অনেক সুন্দর।
এই দেখেন অস্থির,
এবং হচ্ছে দেখেন এইখান পর্যন্ত কিন্তু সেলাই করে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর আমি বলবো কি ভাই, এগুলো একটা করে সিট আমি মনে করি, হ্যাঁ এগুলো তো কিন্তু বসলে কোনো কিছু হবে না।
হ্যাঁ অনেক সুন্দর। এটা আট ইঞ্চি আছে, আর নিচের পায়াগুলো কিন্তু সেগুন কাঠের করা হয়েছে এবং টন পায়া করা হয়েছে।
এই দেখেন অনেক সুন্দর লুকটা, টোন করা আছে, একটু উঁচু করে দেওয়া আছে বা এইটা কিন্তু।
এটা নিচে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে, ওইটা আপনি পরিষ্কার জন্য সুবিধা।
এবং ভাই বালিশেও তো ডিজাইন দেখতেছি, হ্যাঁ সেলাই করে ডিজাইন।
জি, বালিশের শিলিরা একটু আনকমন ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, তাহলে ভিউয়ার্স এই সোফাটা কিন্তু অবশ্যই কিনবেন আমি মনে করি, কারণ এখানে কিন্তু ফাইভ সিট দেখা যাচ্ছে, কিন্তু আমি মনে করি এগুলো তো বসতে পারবেন না, প্রতি সিটে কিন্তু দুই সাইডে করে বসা যাবে।
জি, এখানে বসতে পারবে একজন, কিছু হবে না।
এই এই কিচ্ছু হবে না। হ্যাঁ, অনেক জায়গা।
জি, অনেক জায়গা থাকে এখানে।
আচ্ছা, তাহলে এটা কত পড়বে ভাই?
এটা আটত্রিশ হাজার টাকা, আগের ভিডিওতে বিয়াল্লিশ হাজার টাকা ছিল, চার হাজার টাকা লেস দেয় আটত্রিশ হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চার হাজার টাকা লেস দিয়ে কত?
চার হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আগে কত ছিল?
জি, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা ছিল। ওকে, তাহলে ভাই এটা দেখাইছেন আমাদের, এই যে এইটা, হ্যাঁ বৈঠা মডেল, বৈঠা মডেল, হ্যাঁ
বইটা মডেল সোফা এটা। হ্যাঁ জি, এটা অস্থির একটা কালার।
এইটাও কিন্তু বৈঠা মডেল।
এই কাপড়টাও কিন্তু দামি একটা কাপড় ব্যবহার করা হয়েছে।
হুম
এই দেখেন ফোম দিয়ে আমরা সিলি করছি, এরকম ক্রস সিলি দেওয়া আছে।
আচ্ছা বাহ, হুম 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 আচ্ছা
নাটায়ের মধ্যেও কিন্তু ক্রস সিলি দেওয়া আছে, হয়তো দূর থেকে দেখা যাচ্ছে না, দেখেন ক্রস সিলি দেয়।
হ্যাঁ এই দেখেন কাছে গেলে কিন্তু দেখতে পারবেন অনেক ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর করা হয়েছে, সফট ফোম, সাইডের লোকটা।
এবং সাইডে কি ভাই দিছেন?
হ্যাঁ, এই পাশে কিন্তু ফ্লাই ব্যবহার করছি আমরা, ফ্লাই দেওয়া অনেক স্ট্রং।
আচ্ছা দেখেন এমনি কিন্তু কাপড় দেয়া নাই, হ্যাঁ অনেক মজবুত মজবুত।
জি, ফোম দেওয়া ফ্লাই দেওয়া সিলি করে দিছি।
হ্যাঁ
এটাও two two one five seat মাত্র সাতাইশ হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। ওকে, তাহলে এটা মাত্র পঁচিশ হাজার। আরে ভাই আজকে তো খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, মানে ভাই তার মানে আজকে যদি আমি সংক্ষেপে বলি, আজকে পাচ্ছে মাত্র তেরো হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটার সোফা, আর হচ্ছে সবগুলোতে ডিসকাউন্ট।
জি জি, তেরো হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের সোফা। সবগুলোর মধ্যে আমি বলে দিচ্ছি ডিসকাউন্ট দিছি।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিছেন। এবং হচ্ছে হ্যাঁ প্রথমে কিন্তু হচ্ছে ভাইয়া হচ্ছে বলছে, আমরা আবারও বলে দিলাম।
হ্যাঁ, প্রথমে বলছি আপনারা যে ডিসকাউন্ট।
এবং হচ্ছে আপনারা যারা পুরো ভিডিওটি দেখছেন, ভাইয়া কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে একটা কর্নার সোফাতেও। তো ভাইয়া এত ডিসকাউন্ট, হুম
জি, আমরা প্রতি মাসে কিন্তু এক একটা ভিডিওর মধ্যে ডিসকাউন্ট থাকে আমাদের।
হ্যাঁ ডিসকাউন্ট থাকে, হুম আচ্ছা ওকে, হ্যাঁ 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 সবচেয়ে বেশি দশ হাজার টাকা ডিসকাউন্ট
তো এই মাসের এই ডিসকাউন্টের ভিডিও ইনশাল্লাহ নেক্সট মাসেও থাকবে। তবে এইটার মধ্যে সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিচ্ছি এই সোফাটার মধ্যে। হ্যাঁ, বরাবর দশ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই গম্বুজ সোফাটা দিচ্ছি।
অবশ্যই নেবেন। আচ্ছা তো ভিউয়ার্স এই সোফাটা কিন্তু অবশ্যই নেবেন আপনারা, দশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই সোফাটি। তাহলে ভাইয়া আপনারা আমাদের দর্শকরা দূর দূরান্ত থেকে দেখতেছে, হ্যাঁ তারা গ্যারান্টি কত বছর পাবে ভাই একটু বলেন?
জি, এটা মিনিমাম বিশ বছর গ্যারেন্টি আছে আমাদের বড় সোফাগুলো।
হ্যাঁ হ্যাঁ
পর্যায়ক্রমে প্রাইস অনুযায়ী প্রত্যেকটা মালেরই আমার গ্যারেন্টি পাবেন ইনশাল্লাহ।
গ্যারান্টি আছে তো সবগুলোতে?
জি, রিপেয়ারিং গ্যারেন্টি আমরা প্রত্যেকটা মালে দিয়ে থাকি।
ওকে, যারা দূর দূরান্ত থেকে দেখতেছে তারা কিভাবে অর্ডার করবে?
আর যারা দূরে থেকে দেখবেন, আমার কাছ থেকে মাল নেবেন, অবশ্যই ভিডিও কলে আপনি দেখে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই দেখবেন। হ্যাঁ হুম
এবং কুরিয়ারের মাধ্যমে যারা মালটা নেবেন, শুধু কুরিয়ার বিলটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
হুম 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 হ্যাঁ ওকে,
আর ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই দয়া করে আসবেন।
হুম
সহজ লোকেশন, ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রুটে আসলে আমাদের এই শোরুমটা পাইবেন।
হ্যাঁ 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 একদম সহজ লোকেশন। তো ভিউয়ার্স আপনারা এইরকম একদম উন্নত মানের সোফার কালেকশন গুলো খুঁজছেন এবং চাচ্ছেন যে একদম পাইকারি দামে নেবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আদনান ফার্নিচারের সাথে।
জি জি
স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে মাহবুব ভাই আপনাদেরকে আরো ডিটেলস বলে দিবে বা দেখাবে ইনশাআল্লাহ ভিডিও কলে।
জি,
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।